আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে বাইনারির গুণ করবো এখানে। ওকে, আমরা এতক্ষণ কিন্তু বাইনারি যোগ এবং বিয়োগ দেখছি, এখন আমরা দেখবো গুণ দেখবো এখানে বাইনারির। তো বাইনারির গুণ খুবই ইজি, আমরা ছকটাকে প্রথমে বুঝবো। এখানে দেখুন, নর্মালি শূন্যের সাথে পৃথিবীর যে কাউকে গুণ করলে শূন্য হবে এখানে, এখানেও ঠিক সেম অ্যাপ্রোচ। এই শূন্য এবং শূন্য গুণ করে কত হবে এখানে? শূন্য হবে। আবার শূন্যের সাথে ওয়ান গুণ করলেও কিন্তু আমাদের শূন্য, কারণ কি বলুন তো, আমি তো বললাম শূন্যের সাথে আপনি যাকে গুণ করবেন তাই অ্যান্সার হবে জিরো। আবার একের সাথে শূন্যকে গুণ করলেও কিন্তু মানটা হবে জিরো হবে এখানে। কিন্তু আপনি যদি এই একের সাথে এককে গুণ করেন মান কিন্তু হবে কি ওয়ান হবে এখানে। তো একটা এক্সাম্পল দেখুন, একটা উদাহরণ দিয়েছে এখানে আমাদের, এটা কত? 1 2 4 8, 8 8 2 10 11, আর এখানে আছে 5, হ্যাঁ 5 11 55। তো এই গুণটা আমাদের এখানে নর্মালি একটু করে দেখি। এখানে এটা কত এখানে বলুন তো, এই যে আমাদের 1 1 0 1, এই যে এই মানটা এখানে বসাচ্ছি, এবং 1 0 1 এই মানটা আমি এখানে বসাইছি। ওকে, এই যে 1 0 1। এখন গুণ করবো আমরা এখানে, প্রথমত এই 1 দিয়ে গুণ করবো সবগুলোকে। তো 1 দিয়ে 1 কে গুণ করলে 1 ওকে 1, আবার 1 দিয়ে এই 1 কে গুণ করলে 1 ওকে 1, তারপর 1 দিয়ে 0 কে গুণ করলে কত হবে এখানে? 0 হবে এখানে, এবং 1 দিয়ে 1 কে গুণ করলে কত হবে এখানে? এই 1 হবে এখানে। ওকে, তো 1 এর কাজ শেষ, 1 এর কাজ শেষ। আমরা নর্মাল যে গুণ যেভাবে শিখছি সেভাবেই এখন আমরা 0 কাজ করবো এখানে। তো এরপরে ঘরে এক ঘর কাটলাম এখানে, করে 0 দিয়ে গুণ করলে সবগুলোকে 0 হবে, যে এটা 0 এটা 0, মানে চারটে 0 হবে এখানে, মানে যেহেতু আমাদের চারটে এখানে ভ্যালু আছে তার মানে চারটে 0 হবে এখানে। ওকে, আচ্ছা গেল এখানে 0 এর কাজ। এবার আমরা এখানে আবার এই 1 দিয়ে গুণ করবো। তো 1 দিয়ে এই 1 কে আবার এখানে কাটবো, এই এক ঘর কাটলাম, এই এক ঘর কাটলাম, এই 1 কে 1 দিয়ে গুণ করলে কত হবে? এই 1 হবে এখানে। আবার এই 1 দিয়ে 1 কে করলে আবার 1 হবে, 1 দিয়ে 0 কে করলে 0 হবে, এই 1 কে 1 কে করলে এই 1 হবে এখানে। তো এই মানগুলো পেলাম এখানে। এখন নর্মাল ওয়েতে আমরা যোগ করবো এখানে। ওকে, কি করবো? যোগ করবো। এখন এখানে কিছু মানে 0 আছে, তো এই সবগুলো 1 আছে, তার 1 হবে অ্যান্সার। আবার এখানে জাস্ট একটা 1 আছে, আর এখানে কিছু না 0 দেওয়া যাবে, কিন্তু এখানে 0 দেওয়া যাবে, এখানে 0 দেওয়া যাবে। ওকে, তাহলে 1 0 0 যোগফল কত কিন্তু 1 হবে এখানে। আবার দেখুন এই অংশটা দুটা 0 একটা 1, তার মানে 0 0 যোগফল 0 হবে এখানে, 0 1 এর যোগফল 1 হবে, এই যে 1 দিলাম এখানে। আবার 1 0 1, হ্যাঁ 1 0 1, 0 তো কোনো ভ্যালু নেই, তার মানে 1 1 এর যোগফল আছে, তো 1 1 এর যোগফল 1 0, তো এই 0টা এখানে বসবে, হাতে এক থাকবে, হাতে একটা কিন্তু আমাদের এখানে আসবে, মনে মনে বসবে এখানে। ওকে, আচ্ছা এখন যেহেতু আমাদের এখানে 0 0 ছিল, এখন 1 এর সাথে 0 যোগ করলে 1 হবে, এই 1টা দিলাম এখানে, হাতে কিছু নেই মানে এই 1 আছে, এখানে সামনে কিছু নেই মানে 0 দেওয়া যাবে এগুলোতে। হ্যাঁ, তাহলে আমাদের এই 0 0 1 এর যোগফল কত হবে এখানে? 1 হবে। তো এটাই হচ্ছে ফাইনালি অ্যান্সার। ওকে, তো এখন আমরা এই কাজগুলো একটু করি। এখানে 18 নম্বর, এখানে এই কাজটা কিন্তু দেওয়া আছে এখানে, দেখুন আমাদের এই মানটা এখানে দেওয়া আছে এখানে যে আপনার 1 1, আমরা একটু আগে করলাম কি এখানে 1 0 1 1, এখন আবার হচ্ছে 1 1 0 1। এখানে আমি লিখবো যে এটা কত নম্বর ম্যাথ, এখানে 18 নম্বর।
1 1 0 1। আমরা এটাকে কত দিয়ে গুণ করব? 1 1 দিয়ে, এখানে 1 1 1 দিয়ে গুণ করব। তো দেখুন আমি প্রত্যেকটাতে আলাদা করে কালার দেবো। এখানে আমি প্রথমে ব্ল্যাক কালার দিয়ে দেখাচ্ছি প্রথমটা, এই 1 দিয়ে গুণ করবো প্রথমে। ওকে, 1 দিয়ে সবগুলো গুণ করবো। তো 1 দিয়ে 1কে গুণ করলে কত হবে এখানে? 1 হবে। এই 1 দিয়ে 0কে গুণ করলে কত হবে এখানে? 0 হবে এখানে। এই 1 দিয়ে 1কে গুণ করলে কত হবে এখানে? 1 হবে। আবার এই 1 দিয়ে এই 1কে গুণ করলে কত হবে এখানে? এখানেও 1 হবে এখানে। ওকে, তো আমাদের এই 1-এর কাজ শেষ, প্রথম 1-এর কাজ শেষ। তো এরপরে যেটা করতে হবে আমাদের এক ঘর কাটলাম, এক ঘর কাটলাম এখানে, আবার এই 1 দিয়ে গুণ করবো। এই 1 দিয়ে 1কে গুণ করলে কত হবে এখানে? 1 হবে। এ 1কে এই সরি প্রথমে এই 0কে গুণ করবো, কত হবে? 0 হবে এখানে। আবার এই 1কে 1 দ্বারা গুণ করলে কত হবে এখানে? 1 হবে। আবার এই 1কে এই লাস্টের 1 দ্বারা গুণ করলে কত হবে এখানে? আরেকটা 1 হবে এখানে। ওকে, আচ্ছা, এরপরে দেখুন আমরা আরেকটা কালার নেই এখানে। এবার আমি এই দুই ঘর কাটবো, এখানে কাটলাম, কাটার পর যে কাজটা করতে হবে এখানে আমাদের, এরপরে লাস্টের ওয়ানটা এই 1 দিয়ে এটা গুণ করবো, 1 হবে এখানে। আবার এই 1 দ্বারা 0কে গুণ করবো, 0 হবে। এই 1 দ্বারা 1কে গুণ করলে কত হবে এখানে? 1 হবে। এবং এই 1 দ্বারা এই 1কে গুণ করলে কত হবে এখানে? 1 হবে এখানে। এখন আমরা সবগুলোকে যোগ করবো, এখানে সামেশন করব। তো সামেশনটা করি, এখানে আমরা সামেশন করব প্রথমে, মানে এই গুণগুলো মানে এখানে কিছু নয় 0 আছে, ওকে 0 দিতে পারেন এখানে চাইলে দিয়ে, কারণ আমাদের এখানে 1 0 0 এর যোগফল কত হবে এখানে? 1 হবে, কারণ 0 0 যোগফল 0 আর 1 0 যোগফল কিন্তু 1 হবে এখানে। তারপরে দেখুন এখানে এখানে 0 1 0 মানে একটা 1 আছে এখানে, তার মানে হবে কি 1 হবে এখানে। এবার দেখুন এখানে আমাদের দুটো 1 আছে এখানে, মানে 0 কাউন্টটা বাদ দেন এখানে, 0 কাউন্ট বাদ দিয়ে বাকি কাজগুলো করেন। দুটো 1, তো 1 এবং 1 এর যোগফল কত? 1 0। তো 1 0 হচ্ছে 0 বসবে, হাতে এক থাকবে, হাতে একটা মনে মনে এখানে দিলাম, আবার দেবেন না কিন্তু। এখানে দেখুন দুটো 1 আছে, এখানে কি আছে? দুটো 1 আছে, এখানে দুটো 1 আর এখানে একটা 1, তার মানে তিনটে 1, 1 1 1, এই তিনটে 1 এর যোগফল কত হবে এখানে? 1 1 হবে এখানে, তাই না? তিনটে 1 এর যোগফল কত? 1 1, কারণ তিনটে 1 মানে হচ্ছে 3 হয়, তাই না? 3 হয়, আর তিনের বাইনারি কত? 1 1। তো 1 1 এর 1টা আপনি এখানে দিলেন, এই 1টা দিলেন, হাতে এক থাকে, আবার মনে মনে হাতে একটা আমাদের এখানে বসবে। ওকে, আবার এখানে দেখুন এবার উপরে দুটো 1 আছে আর একটা 1, আবার তিনটে 1, তিনটে 1 মানে আবার 1 1, 1 1 এর 1টা দিলেন, হাতে এক কিন্তু আবার আছে, এই একটা আমি এখানে দিলাম। ওকে, তো 1 1 এর যোগফল কত এখানে? 1 0, তার মানে হাতে সামনে কিছু নেই মানে 1 0 ডিরেক্ট বসবে এখানে। তো আমরা যদি দশমিকে কনভার্ট করি, এটা কত? 1 2 4 8, 8 আর 4 12 13 এখানে, আর এটা কত এখানে? 7। হ্যাঁ, 7 13 কত হবে এখানে? দেখুন একটু ক্যালকুলেশন করুন, 13 ইন্টু 7, 3 7 21, হাতে 2 থাকবে এখানে, 7 7 9 এখানে, 3 7 21 না, 21 আর হচ্ছে 7 7, 21 এর সাথে কত হবে? 9 হবে এখানে। আচ্ছা, 21-এর এক হাতে থাকবে 2। আচ্ছা ঠিক আছে, এটা একটু কাউন্ট করুন তো কত হয় এটা, 1 2 4 আমি একটু মানে মিস্টেক করছি এটা, মানে 1 না লিখে 2 লিখছি, মানে এটা 1 2 4 8 16 32 64। ওকে, 64 আর 16 কত হবে এখানে? 80 হবে। 80 আর 8 কত? 88। তো 88 আর হচ্ছে আমাদের 2 কত হবে এখানে? 90, 90 আর 1 91। দেখুন আমাদের মানটা কিন্তু আমাদের 91 পাইছিলাম, তাই না? তার মানে এই মানটা হচ্ছে আমাদের 91। I think এটা বুঝতে পারছেন, খুবই ইজি একটা বিষয় ছিল, গুণ খুবই ইজি। 19 নাম্বারটা করি আমরা এখানে 10111 0 এখানে। ওকে, 1 0 1 0 1 1 1 0 এখানে। আচ্ছা, তারপরে দেখুন আমাদের এখানে 1 1 0 0 1 এখানে। ওকে, 1 1 0 0 1, এটা আমরা এখন যোগ করবো, গুণ করবো এখানে। প্রথমে আমরা করবো কি এখানে দেখুন এই 1 0 1 দ্বারা গুণ করবো এখানে, কত হবে এখানে? 0 হবে এখানে। এটা মানে আমরা এই 1 দ্বারা সবগুলো গুণ করবো, তাই 1 দ্বারা 1 কে করলে কত হবে এখানে? 1 হবে এখানে। 1 দ্বারা এই 1 কে গুণ করলে কত হবে এখানে? আবার 1 হবে এখানে। এই 1 দ্বারা 1 কে করলে কি 1 হবে এখানে। এই 1 দ্বারা এবার 0 কে করলে কত হবে? 0 হবে। এই 1 দ্বারা 1 কে করলে 1 হবে এখানে। প্রথমটা কাজ শেষ, একবার কাটলাম। এরপর আমাদের এখানে পরেরটা কাজ করবো আমরা এখানে, এই যে 0 দ্বারা গুণ করবো, 0 দ্বারা সবগুলো গুণ করলে 0 হবে এখানে, তার মানে এখানে 0, এটা 0, এটা 0, এটা 0, এটা 0, এটা 0 হবে এখানে। ওকে, আবার এবার দুই ঘর কাটবেন এখানে, কাটে এখানে করবেন এই 0 দ্বারা গুণ করবেন। তো এই 0 দ্বারা যদি গুণ করেন তাহলে কিন্তু তাও কিন্তু আমাদের সবগুলো 0 হবে এখানে, তার মানে এই যে 0, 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 এই যে 0। এবার তিন ঘর কাটবেন এখানে, এবার এই 1 দ্বারা গুণ করবেন, তো এই 1 দ্বারা সবগুলো গুণ করবেন, তার মানে এটা গুণ করলে 0 হবে এখানে, এটা গুণ করলে কত হবে এখানে? 1 হবে এখানে, এটা গুণ করলে কত হবে এখানে? আবার 1 হবে, এটা গুণ করলে কত হবে? আবার 1 হবে এখানে, এটা গুণ করলে কত? 0 হবে এখানে, আর এটা গুণ করলে কত হবে? 1 হবে এখানে। ওকে, এটা গেল এখানে। এরপর লাস্ট ওয়ান যেটা আমরা এখানে এটাকে এবার চার ঘর কাটবো এখানে, মানে প্রত্যেকবার একটা করে ঘর কাটা বাড়াবো এখানে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর। এবার এই ওয়ান দ্বারা যদি আমি গুণ করি তাহলে আমাদের এখানেও 0 হবে, এখানে 0, তারপর এখানে 1 কে তিনটা 1 হবে, 1 2 3, আর এই 0 কে গুণ করলে কত হবে এখানে? 0 হবে, আর এই 1 কে গুণ করলে 1 হবে এখানে, লাস্ট একটা 1 হবে। ওকে, মানে এটা আমরা জাস্ট ক্যালকুলেশন করবো। প্রথম সারি বাই সারি আপনি কাজ করুন এখানে। প্রথম এই সারিতে কিছু নেই মানে কি এখানে 0, কারণ এই সারিতে এইখানে কিন্তু আমাদের জাস্ট একটা 1 আছে, তার মানে বাকিগুলো 0 কিন্তু এখানে, তাহলে 1 হবে এখানে অ্যান্সার, মানে এখানে 1 আর কি, অ্যান্সার 1 না। এরপরে দেখুন এখানে আমাদের এই জাতে জাস্ট আমাদের একটা 1 আছে, এখানে কি আছে? একটা 1, তার মানে এখানে হচ্ছে 1। আবার দেখুন এখানেও কিন্তু আমাদের কি আছে এখানে একটা 1 আছে, তাই না? তার মানে এখানে 1, এখানেও কি আছে বলুন এখানে, এখানেও আমাদের একটা 1 আছে, তার মানে এখানে 1 হবে। আবার দেখুন এখানে কত হচ্ছে, এখানে তিনটে 1, তো তিনটে 1 যোগ করলে কত হয় আমি বললাম এখানে 3 হয়, তো 3-এর বাইনারি 1 1, তো 1-এর 1 বসবে এখানে, হাতে 1 থাকবে, একটা মনে মনে আমি দিলাম এখানে। আবার দেখুন এখানেও কিন্তু আবার এবার তিনটে 1 হচ্ছে, কারণ হাতে 100 তিনটে 1, তার মানে আবার 1 1, আবার 1 1, 1 1-এর 1টা দিলাম আমি এখানে, হাতে 1 আছে না, হাতে একটা আমি এখানে দিলাম। এবার দুটো 1 আছে, কটা আছে? দুটো 1, দুটো 1 মানে কি 1 0, 0টা আমি এখানে বসালাম, হাতে 1 আছে, আবার 1টা এখানে মনে মনে দিলাম, এটাকে 1গুলো মনে মনে দেবো এখানে, আমি আপনার যদিও এখানে দিচ্ছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আবার দুটো 1 আছে, দুটো 1 মানে কি এখানে বলুন তো 0 1, হাতে 1, আবার 0 1, এখানে যে 0 1 করলাম। ওকে, এই ছিল আমাদের মান আর কি। এখন আমরা এটা ক্যালকুলেশন করবো কত হয় এটা।
1 2 4 8 16 32, তো 32 আর 8 কত হবে এখানে 40, 40 আর 4 44 আর 46 এখানে। আর এটা কত হবে এখানে, এটা 16 আর 8 কত এখানে, 16 আর 8 কত হচ্ছে আপনার, 16 আর 8 হচ্ছে আপনার 24, 24 আর 1 25 এখানে 25। সো এখানে যে মানগুলো পেলাম এখানে আপনার এখানে 46 পাইছিলাম না, 46 আর 25 গুণ করবো এখানে, অনেক বড় হবে, 5 6 30 0, হাতে থাকবে 3, 4 5 20 আর 3 23 হবে এখানে, এক ঘর কাটবো এখানে, 6 দুগুণে 12 2 হাতে থাকবে 1, 4 দুগুণে 8 আর 1 9। তো এখানে আমরা এটাকে একটু জাস্ট রিমুভ করলাম এখানে, এটা 0, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 9 আর হচ্ছে 2 কত 11 হবে এখানে, মানে 1100 কত হবে এখানে 50 হবে। তো আমরা এটাকে একটু জাস্ট ওভাবে লিখি সিস্টেম ওয়াইজ, এটা হচ্ছে আমাদের 1, এটা 2, এটা 4, এটা 8, এটা হচ্ছে 16, 32, এটা 64, 128 না, 256, 512 আর হচ্ছে 1024, 1024 মানে 1024 যোগ করতে হবে, 64 যোগ করতে হবে, 32 যোগ করতে হবে, 16 যোগ করতে হবে, 8 যোগ করতে হবে, 4 যোগ করতে হবে, আর হচ্ছে 2 যোগ করতে হবে। তো এটার জন্য আমি জাস্ট একটু ক্যালকুলেটর নেই, কারণ এটা তো আসলে মানে একটু বড় আর কি। এই যে আমাদের ক্যালকুলেটর ওপেন হয়ে গেছে, জাস্ট আমি এখানে এক পাশ থেকে বলবো আর যোগগুলো একটু করবো এখানে। ওকে, প্রথমত আমাদের কত আছে এখানে 1024 প্লাস, তারপরে কত আছে আমাদের এখানে, কত নেব, 64 নেবো এখানে, 64 প্লাস, তারপরে কি 32 নেবো এখানে, তারপরে কত 16 নেবো এখানে, তারপরে কত নেবো 8 নেবো, 4 নেবো, এই যে 8 নিলাম প্লাস 4 নিলাম এখানে, প্লাস এখানে 2 নেবো এখানে, ওকে প্লাস 2। আমাদের কত হচ্ছে 1186, তাই না? দেখুন তো এখানে আছে, এখানে কোনো মানে কম বেশি কেন আসলো এখানে একটু দেখতে হবে গুণটা আসলে আমাদের 46 আর 25 গুণ করি তো 1186 না, আমি একটু লিখে রাখি জিনিসটা এখানে 1186, এটা কত বললাম আমরা এখানে জাস্ট 1186, আমি জাস্ট একটু লিখে রাখি এই গুণটা দেখে আমাদের গুণ ভুল হয়েছে কিনা। 46 আর হচ্ছে আমাদের 25, তাই না? 46 গুণন হচ্ছে কত এখানে 25, তো 50 তো ঠিকই আছে তো এখানে, কিন্তু কথা হচ্ছে আমরা এই মানটা কাউন্ট করতে কি ভুল করছি না, দেখুন তো এই মানগুলো কাউন্ট করতে ভুল করছি কিনা, আমি যে সবই এ টু জেড চেক করি এখানে। হ্যাঁ, এটা আমাদের 32, এটা হচ্ছে আমাদের 8, 40, 40, ও আমাদের একটু দেখুন তো এখানে এই 32 8 40, 40 আর হচ্ছে আমাদের কত হবে এখানে 44, 44 তো 46, এটা 46 ঠিক আছে এখানে, এইটা কত আছে বলুন তো 16, হ্যাঁ 16 আর 8, 16 আর 8 কত 25, আর হচ্ছে আমাদের কত হবে এখানে 1 হচ্ছে কত হবে এখানে বলুন তো এখানে 24 আগে 25 এখানে হবে, তার মানে 25 তো এখানে হচ্ছে। কিন্তু এখানে কাউন্ট কোনো কিছু ভুল আছে আসলে, এটা ভুল ধরতে গেলে তো অনেক প্যারা, তাই না? আমি যোগটা একটু করে দেখি, গুণে তো কোথাও ভুল মনে হয় নেই, জাস্ট যোগে ভুল থাকতে পারে এখানে। আমি যোগটা একটু আবার করতেছি, যদি ভুল থাকে একটু দেখবো। ওকে, সো এখানে আমি এগুলোকে ইরেজ করে দিলাম এখানে, ওকে, কারণ এগুলো তো আমাদের এখন লাগবে না। আমি একটু ছোট ছোট করে লিখবো যাতে করে আপনাদের জন্য মানে লিখতে যেন সুবিধা হয় বা বুঝতে যেন সুবিধা হয় আর কি। আচ্ছা বলুন তো এখানে ফার্স্ট অফ অল আমি এখানে প্রথমে এখানে সবগুলো জিরো মানে কি জিরো হবে এখানে, এখানে একটা ওয়ান মানে ওয়ান হবে এখানে, আবার এখানেও কি একটা ওয়ান ওয়ান হবে এখানে, এই সাইডেও কিন্তু আমাদের একটা ওয়ান এখানে, তাই না? তারপরে এখানে ওয়ান হবে এখানে, এখানে আমাদের একটা ওয়ান আছে এখানেও, তো এখানে আমাদের কি হবে ওয়ান হবে এখানে, ওকে। আচ্ছা এখানে ধরুন তিনটে ওয়ান এখানে, তো তিনটে ওয়ানের যোগফল কত হবে এখানে? বলছিলাম যে আপনার ওয়ান ওয়ান হয়, হাতে এক থাকে না, হাতে একটা আমাদের এখানে যাবে। এখন এখানে আগে থেকে দুটো ওয়ান ছিল, একটা ওয়ান একটা ওয়ান, এখন আমাদের তিনটে ওয়ান হলো, আবার এখানে তিনটে ওয়ান, আবার ওয়ান ওয়ান হবে এখানে, হাতে এক আছে এখানে, তো হাতে এক মানে যে এখানে একটা যাবে, এই দুটো ওয়ান আছে, দুটো ওয়ান মানে কত বলুন তো এখানে 1 0 মানে জিরোটা বসলো, হাতে এক থাকবে, হাতে একটা এখানে দিলাম, তো হাতে এক যদি আমি দিই এখানে তাহলে আবার ওয়ান ওয়ান যোগফল 1 0 0 দিলাম, আবার হাতে এক আছে, হাতের একটা আমি এখানে দিলাম, এখানে আবার 1 1 1 1 কত হবে এখানে 1 0, এখানে 1 দিলাম একটা। এখন আমাদের এটা 1, এটা 2, এটা হচ্ছে আমাদের 4 8 16 32 64 128 256 512 আর হচ্ছে কি 1024, এটা হ্যাঁ 1024। এখন আমরা এটা যোগ করবো কত কত বলুন তো 1024 64 32 16 8 4 2, এটাই তো যোগ করবো এখানে, তাই না? তারপর আরেকবার যোগটা করি এখানে, যদি আমার যোগে যদি ভুল হয় তাহলে তো হতে পারে। তো প্রথমত আমরা এখানে 1024 করলাম, প্লাস 64 করলাম এখানে, প্লাস হ্যাঁ তারপর হচ্ছে 32 করলাম, প্লাস তো 16 করলাম এখানে, প্লাস হ্যাঁ 16 করলাম এখানে, আর তারপরে এখানে 8ও হবে 4ও হবে 2ও হবে এখানে, তো 8 করলাম এখানে, প্লাস 4 করলাম আর 2 করলাম এখানে। ও আমাদের তো 1050 আছে তাই না? দেখুন আমাদের 1000 পারফেক্টলি 50 আছে, তার মানে এটা হচ্ছে আমাদের 1050 না 1150, 1150 সরি, আমরা এখানেই একটু ভুল করছিলাম, এই যাতে কাউন্ট তখন ভুল করছিলাম মনে হয়। যাই হোক I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে, মানে তখন একটু আমি কাউন্ট মনে হয় ভুল করছিলাম। যাজ্ঞা আমরা পরে ম্যাথ করি। 20 নাম্বার, 1-এর পর 4টা 0 1 এখানে 20 নাম্বার 1 1 2 3 4 একটা 1 দিলাম এখানে। আবার এরপর কি আছে এখানে 4টে 1 1 এখানে, তার মানে এখানে একটা দুইটা তিনটা চারটা আর এখানে 0 একটা, তাই না? এটাই না আমাদের খুবই সিম্পল, দেখুন এটা আপনি নিজেই পারবেন এখানে। তো এখানে দেখুন আমি প্রথমে 0-র সাথে যে গুণ করি তাহলে আমাদের কি একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ঘর শূন্য হবে এখানে, একটা ঘর দুটা ঘর তিনটা ঘর চারটা ঘর পাঁচটা ঘর ছয়টা ঘর, ওকে। আচ্ছা এরপর আমরা করবো কি কালারটা একটু চেঞ্জ করি, এক ঘর কাটলাম, গুণের নর্মাল নিয়ম। আমরা এবার এক দিয়ে গুণ করবো, এক দিয়ে গুণ করলে আমাদের জাস্ট ফার্স্টের এবং লাস্টেরটাই শুধু 1 হবে, তার মানে এটা একটা 1 হবে আর বাকি কি ভেতরে চারটা শূন্য এখানে, একটা দুইটা তিনটা চারটা আর এখানে একটা 1 বসবে, ওকে। এবার দুই ঘর কাটবো এখানে আমরা, এই কাটা মানগুলো কিন্তু আমাদের কি শূন্য বোঝাচ্ছে এখানে। এবার এই 1 দিয়ে গুণ করবো, আবার সেম এখানে একটা 1 বসবে আর বাকি চারটা কি এখানে শূন্য আর একটা 1 বসবে এখানে। আবার এবার তিন ঘর কাটবো এখানে, তিন ঘর কাটবো, ওকে।
তিন ঘর কাটার পরে আমাদের যে কাজটা করতে হবে, এবার এই ওয়ান দিয়ে গুণ করবো। আবার এখানে এই জিরো, এটা একটা ওয়ান বসবে, প্রথমটা ওয়ান বসবে, আর এখানে চারটে শূন্য আর একটা ওয়ান বসবে এখানে। ওকে, আবার এখানে চার ঘর কাটবো, একটা দুটা তিনটা চারটা। এই চার ঘর কাটার পর আমরা করবো কি এখানে বলুন তো ভাইয়া, আমরা এখানে এবার এই ওয়ান দ্বারা গুণ করবো। আবার সেম এখানে একটা ওয়ান হবে, এই একটা দুইটা তিনটা চারটা, এই একটা ওয়ান বসবে এখানে। এই তো আমাদের বিষয় দিয়ে এখন আমরা এটা সবগুলোকে যোগ করব। এই যোগগুলো কিন্তু আপনার পারা উচিত কিন্তু ভাইয়া। আমাদের এখানে একটা জিরো আছে এখানে, তার মানে এখানে জিরো। দেখুন আমাদের এখানে একটা ওয়ান আছে, এখানে একটা ওয়ান, তার মানে এখানে ওয়ান হবে এখানে। এখানে দেখুন আমাদের একটা ওয়ান আছে এখানে, অবশ্যই একটা নিচে একটা লিখবেন তাহলে সুবিধা হবে। এখানে আমাদের একটা ওয়ান আছে, এই যে এটা ওয়ান কিন্তু, এটা ওয়ান, তারপরে একটা ওয়ান এখানে দিলাম। এখানেও আমাদের কি আছে এখানে বলুন তো, একটা ওয়ান আছে এখানে, ওয়ান দিলাম একটা। এখানে সবগুলোই জিরো এখানে ভাইয়া, এখানে হচ্ছে জিরো হবে সবগুলোই, এটা জিরো কিন্তু এখানে। ওকে, আবার দেখুন আমাদের এখানে একটা ওয়ান আছে, তো একটা ওয়ান দেবো। এখানেও একটা ওয়ান আছে, ওয়ান দেবো। এখানেও একটা ওয়ান আছে, ওয়ান দেবো। এখানেও একটা ওয়ান আছে, মানে এখানে ওয়ান দেবো এখানে। এই মানগুলো এখানে অ্যান্সার হবে। কারণ আগের মতো করে যে কাউন্ট করেন, কাউন্ট করলে কিন্তু হয়ে যাবে। দেখুন আমি জাস্ট কাউন্ট করতেছি এখানে, এটা হচ্ছে আমাদের 1 2 4 8 16 32। ওকে, তো এখন ক্যালকুলেশন করেন এখানে আমাদের এখানে একটা 32 যোগ হবে, আর এখানে কি 1 যোগ হবে এখানে, তার মানে 33। আর এখানে কত হচ্ছে বলুন তো, 16 থেকে সবগুলো যোগ, 16 আর 4 20 আর 8 28, 28 আর হচ্ছে 2 কত 30, এখানে 30। তো এই 30 এবং 33 গুণ করলে কত হবে এখানে, আমি জাস্ট একটু ক্যালকুলেশন করি এটা। তো এখানে কত আছে বলুন তো, এখানে 30 এবং 33, 3 3 ইন্টু কত এখানে, ও এটা আমাদের আগেরটা কাটতে হবে, এই 3 3 ইন্টু কত এখানে 3 0 9 9 0 হবে, তাই না? এটা আমাদের হচ্ছে 9 9 0 হবে এখানে, এটা আমরা পাবো। মানে আমরা এটা একটু ক্যালকুলেশন করবো এখানে, 1 2 4 8 16 32 64 128 256 আর হচ্ছে কি 512, এখানে 512। তাহলে আমাদের কিন্তু সবগুলো হচ্ছে, জাস্ট এটা কিন্তু জিরো এখানে, এটা জিরো বাদ দিয়ে আমাদের এই লাস্টের এটা জিরো, মানে 32 আর 1 বাদ দিয়ে সবগুলো আমাদের কাউন্ট করা লাগবে। তো আমি সবগুলো একটু কাউন্ট করি। প্রথম হচ্ছে 512, 512, একটু যোগগুলো দেখবেন। তারপরে আমাদের কি আছে এখানে 256 আছে এখানে, যোগ আছে কত এখানে 128, 128, হ্যাঁ, প্লাস 128 এর পর 64 আছে এখানে, 64 64 প্লাস 32 নেওয়া যাবে না, তারপর এখানে 16 আছে এখানে, প্লাস 8 আছে এখানে, প্লাস 4 আছে, তাই না, 4 আছে এখানে, 1 নেওয়া যাবে না। ওরে আল্লাহ, এখানেও তো আবার এখানেও তো ভুল দেখছি, 988 আছে এখানে, 988। ও আমাদের 2 কি নিয়েছি না, 2 কিন্তু নেইনি, 2 নিতে হবে, 2 যোগ করতে হবে এখানে, সরি যোগ 2। তো এখানে কিন্তু ঠিকঠাক মান আছে, এটা আমাদের কত হলো এখানে 990 কিন্তু। ওকে, এই আর কি বিষয় দিয়ে এখানে এটা গুণের মান। তো এখন আমরা 21 নম্বর ম্যাথটা এখানে সলভ করব। দেখুন আমাদের এখানে ভগ্নাংশ কিন্তু আছে এখানে। ওকে, তো এই ভগ্নাংশের ম্যাথগুলো আমরা কিভাবে গুণ করে লিখতে পারি সেটা আমরা দেখবো এখানে। আমি 21 নম্বর ম্যাথটা লিখতেছি, এখানে কত আছে বলুন তো, 111.111, এখানে দশমিক নিচে দশমিক দেবো, আর 10101 এখানে, ওকে 10101, এটা আমরা এখন গুণ করব। নর্মালি 1 দিয়ে আমি যেহেতু সবগুলো 1, তার মানে 1 দিয়ে গুণ করলে সবগুলো 1 হবে। 1 1, মানে এই 1টা একটু আমাদের বেশি স্পেস হয়ে গেছে, মানে হয়ে গেছে এখানে 1 1 1 1 1 1, ওকে একবার কাটলাম, তারপরে আমার 0 দিয়ে গুণ করলে সবগুলো 0 0 0 0 0 0 0। এবার দুই ঘর কাটবো এখানে, আবার এই 1 দিয়ে যে গুণ করি সবগুলো 1 1 1 1 1 1 1। এবার তিন ঘর কাটবো এখানে, ওকে তিন ঘর কাটলাম, আবার এই 0 দিয়ে গুণ করবো, তো 1 2 3 4 5 6। এবার আমি আবার যদি 1 দিয়ে গুণ করি, আমি এখানে 0 দিয়ে যদি গুণ করি তাহলে তো আমাদের এখানে সবগুলো 0 হবে। এখানে আমি কেন এখানে সবগুলো 1 দিলাম, হয়তো পাগল হয়ে গেছি নয়তোবা। তো এখানে 0 হবে, 0 হবে, 0 হবে, 0 হবে, 0 হবে এখানে, ওকে আচ্ছা আরেকটা 0 হবে এখানে। এবার 4 ঘর কাটবো এখানে, এবার 1 দিয়ে গুণ করলে সবগুলো 1 1 1 1 1 1, এই যে এক্সট্রা একটা 1 বসবে। এই তো আমাদের মোটামুটি সবগুলো পেলাম। এখন আমাদের জাস্ট আগের নিয়মে কি করবো, এখানে যোগ করবো। এখানে দেখুন আমাদের এখানে এইখানে এই লাইনে একটা জাস্ট 1 আছে, 1 বসালাম। এই লাইনেও আমাদের কি আছে, এখানে একটা 1 আছে, তো এখানে 1 বসালাম। এই লাইনে আমাদের দুটো 1 আছে, তো দুটো 1 মানে কি এখানে 1 0, তো 1 0 0 বসালাম, হাতে 1 থাকবে, একটা মনে মনে এখানে আছে। তো এখানে দেখুন আমার তিনটে 1 আছে, এখানে কত আছে, এখানে তিনটে 1, ওকে তিনটে 1 মানে কি এখানে আমরা জানি 1 1 1 1-এর 1টা এখানে বসালাম, হাতে কত আছে 1 আছে, এই একটা 1। এখানে আমাদের চারটে 1 আছে না, তো চারটে 1 মানে হচ্ছে 4, মানে দশমিকের 4, কিন্তু এই বাইনারিতে করলে কি 1 0 0, তো 1 0 0 0টা আমাদের এখানে বসবে, এই জায়গাতে বসবে। হাতে কত আছে এখানে বলুন তো 1 0 1 0 বাইনারি কত 2, তাই না, 2 না, তাহলে 2 আর এখানে কত 1 2 3, মানে তিনটে 1 মানে 5, 5-এর বাইনারি কত এখানে 1 0 1 এখানে, তো 1 0 1-এর এই 1টা আমাদের এখানে বসবে। I think বুঝতে পারছেন ব্যাপারগুলো। এবার হাতে কত আছে বলুন 1 0, তো 1 0 মানে কিন্তু 2, কিন্তু আবার 2 আমাদের এখানে যোগ হবে এই যাতে 2 এখানে 1 4 3 আর 4, আবার 4 হচ্ছে, 4-এর বাইনারি কত এখানে 1 0 0, তো এই 0টা আমাদের আবার এখানে বসবে। এবার হাতে কিন্তু আবার 1 0 আছে মানে কি 2 না, আবার 2টা আমাদের এখানে কাউন্ট হবে। তো এই 2 যদি আমি এখানে কাউন্ট করি, এই 2 আর আছে 1 2 মানে 4 হবে, 4-এর বাইনারি কত আবার এখানে 1 0 0, তো এখানে 0টা আমি এখানে বসালাম, হাতে 1, আবার 1 0 থাকবে। 1 0 যে হাতে থাকে তার মানে এটা মানে 2, আবার 2 যে এখানে যোগ করি তাহলে কি 3 হবে, 3, তো 3 মানে এটা কিন্তু মনে মনে এগুলো করবো, 3 মানে কত এখানে 1 1, 1 1-এর মানে 3 মানে 1 1-এর 1 আসবে, হাতে এক আছে, এই একটা যে আমি এখানে দেই, তো এক আর একের যোগফল কত হবে এখানে বলুন তো, এখানে 0 1 এখানে এটা অ্যান্সার হবে। যেহেতু আমাদের এখানে ওপরে 3 ঘর করে পর দশমিক আছে, তাহলে 6 ঘর পর হবে এখানে 3 6 এখানে।
এটা হচ্ছে আমাদের এখানে ওই বাইনারি গুণ আর কি, এখন করে দেখবেন। এটা হচ্ছে আমাদের 7 আর এটা আমাদের হচ্ছে 2, মানে 14 হবে এখানে, 14 পয়েন্ট সামথিং একটা মান হবে। দেখুন আমাদের 1 2 4 8 16, সরি 1 2 4 8 16, 16 আর এটা কত, আমি এটা গুণ টুন ভুল করছি, 7 আর এখানে 2। আচ্ছা গুণটা আমি একটু করে দেখি এখানে এই মানটা কত হয় এখানে গুণটা। এটা তো আমাদের 14, শুধু 14 না, এখানে আমাদের এখানে 14 পয়েন্ট সামথিং একটা মান আছে না, তো এটা ক্যালকুলেশন করতে হবে। এটা মানে হচ্ছে 7 পয়েন্ট, এটা মানে কত এখানে 0.5 প্লাস 0.25 প্লাস 0.125, ওকে। এই সবগুলো মিলে কবে 7 পয়েন্ট, হ্যাঁ এই 2 7 8 8 আর হচ্ছে আমাদের এখানে 6 7 5 এখানে এটা হবে এখানে, ওকে। তার মানে এই যে 1-এর সাথে এই 2 করলে 3 হবে, 3 আর 8 হবে এখানে, আবার এখানে এই 5 আর 2 7 হবে, আর 5 তো এখানে থাকবে। করে দেখতে পারেন আপনি, সমস্যা নাই। আর এটা কত হবে এখানে 2 পয়েন্ট, হ্যাঁ এটা হচ্ছে আমাদের 2 পয়েন্ট, এখানে কত হচ্ছে আপনার 0.5, 0.5, আর এটা হচ্ছে আমাদের প্লাস 125, আমাদের 625, 625। তো এই দুটো যে গুণ করেন এখানে, হ্যাঁ আমি যে গুণটা একটু করে দেই কত হয় গুণটা দেখি, যেহেতু দশমিকের গুণ কখনো করিনি। 7 পয়েন্ট, 7 পয়েন্ট না, 7.875, 875 ইন্টু, হ্যাঁ এখানে হচ্ছে আমাদের 2.625, 2.625, মানে 20 পয়েন্ট সামথিং, এখানে 20 পয়েন্ট সামথিং, এখানে কি আমাদের 20 আসছে? তো এখানে 1 2 4 8 16, এটা হচ্ছে 16, 1 2 4 আর এখানে 4, এই যে 16 আর 4 কত 20, কিন্তু এখানে পয়েন্ট। এই মানটা ফ্র্যাকশন গুণ করবেন, মানে একটু যোগ করবেন, করে দেখবেন যে একদম ঠিকঠাক আসে গেছে, ওকে। এই আর কি বিষয় ছিল।